Hi friends, good morning. Rinki's লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠে মানে উঠে কাজটা সারা হয়ে গেছে, হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে মা আর আমি দক্ষিণেশ্বরের মন্দিরে। আজ হচ্ছে আমাদের অমাবস্যায় দক্ষিণ পুজো। তো বাড়িতে হয়, মানে বাড়িতে হয় পুজোটা, কিন্তু এবছর হবে না। তো এবার যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে এখন। তো চলো ফ্রেন্ডস যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। প্রচণ্ড গরম আর রোদও উঠেছে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
একশো পঁচিশ।
হ্যাঁ,
এটা পয়সা দিতে হবে।
আমার এমনিও দিতুম না।
না না।
এখন কচি কচি আমরা ওই ডাল খেতে যে এখানে পুজো করে সেই পান্ডারি এখানে করেছে।
পুষ্প পুষ্পাঞ্জলি দেবে তো?
হ্যাঁ, হয়নি। হাই গাইস, চলে এলাম দক্ষিণেশ্বর, চলে এসেছি দক্ষিণেশ্বরে।
এই সেটা dhokhineswar mondir আমাদের এখানে। চলো ফ্রেন্ডস ভেতরে যাই।
হুম, মোমবাতিটা বাইরে দিয়ে নেবো না, মন্দিরটা পুরো
চলো ফ্রেন্ডস মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাই, প্রচণ্ড গরম।
এগুলো তুলে নিয়ে গেলাম, তুলে গেছে। হাত দিতে দেবে না, গেছে, হাত নিচে গেছে।
হাত দেওয়া যাবে হাত দেওয়া যাবে না।
হ্যাঁ,
ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। ড্রেসটা চেঞ্জ করে নিই, প্রচণ্ড গরম। তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমি খাবো না।
মানে হাই করে দে, বল বল আমরা এখন খাবো
হাই, আমরা এখন খাও খাবো, তোমরা
খাবো তোমরা তোমাদের সাথে পরে কথা বলছি,
পরে কথা বলেছি।
ঠিক আছে? বল টাটা, আবার পরে আসছি।
টাটা, আবার বেড়াচ্ছি।
এরকম চাপা দে, চাপা দে, চাপা দে, চাপা দে।
আমিও যাবো।
ওখানে যেতে হবে না, তাহলে ঘুমায় না কিছু না, সারা।
কি হয়েছে? কি তোর তো জল আছে বাটিতে, বাটিতে জল আছে তো। গরম হয়ে গেছে? গরম হয়ে গেছে? না তো ঠান্ডাই তো আছে। খিদে পেয়েছে? খিদে পেয়েছে? কি রে, লুচি খাবি? খাবি লুচি? ওই এনে ঠান্ডা জল ধর, এনে ঠান্ডা জল খা। কি হয়েছে? মাকে ডাকছিস কেন? মা, ও মা, কি হয়েছে? খিদে পেয়েছে? হ্যাঁ রে, দাঁড়া লুচি এনে খেয়ে নে। হুম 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 হুম
কান্না।
হুম।
বসে বলছিলাম। হ্যালো, তোমরা কি করছো? তো দেখো খাইবে।
ফ্রেন্ডস, ফল কাটা হয়ে গেছে, তো চলো এবার ভোগ বসবে। এই যে আমি বের করেছি পিতলের হাঁড়ি আর হচ্ছে খুন্তি, এই দেখো ফ্রেন্ডস খুন্তি আর হচ্ছে হাতা, এগুলো হচ্ছে আমার বিয়ের। তো চলো এটাই হবে, তো ধুয়ে নিই।
ওষুধটা তুলে দাও। তেল দিয়েছে তে?
না
তুমি কি তেল, ওই তেল নিয়ে আসো ওখান দিয়ে। জুতো পরে আগে যা। আমার শালকাটা ফুটে গেছে জানো আজকে, শালকাটা ফুটে গেছে ওখানে খেজুর আনতে গিয়ে।
কিটা
খেজুর তো পাইনি, ওই বাচ্চা ছেলেটা মনে হয় ঘরে নিয়ে গিয়ে রেখেছিল, দুটো এনে দিল, দুটো চারটে করে।
দিল। ফ্রেন্ডস, ভোগ হয়ে এসছে, তো চলো ফ্রেন্ডস ভোগ হয়ে গেলে তারপরে পুজো শুরু হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
জয় মা সরো কাটা সরো।
পুজো টুজো হওয়ার পর গরমের জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ড। টাটা।